রামনবমীতে হাওড়ায় শোভাযাত্রার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। আর এদিন লিলুয়ার মহাবীর চক থেকে এই শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রায় সামিল ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, হাওড়া তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। মিছিলে যোগ দেন তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ।
আমাদের সবাই আছে একসাথে, রামও আছেন, কৃষ্ণ আছে, সবাই আছে।
কিন্তু বারবার করে আপনিও বলছিলেন যে রাজনীতি নয়, রামনবমীর মিছিল Ram Navami, কিন্তু সেখানে বারবার করে ভোট প্রচার হচ্ছে।
এখনো বলছি না, এখনো বলছি না, এখনো না।
আপনি অ্যাজ এ ক্যান্ডিডেট আপনি সেখানে প্রচার করছেন, আপনার কি অভিযোগ রয়েছে বিজেপির বিরুদ্ধে?
এবং এটা হলো কোনো অভিযোগের তো অসুবিধা নেই, আমাদের ইলেকশন কমিশন পাওয়ার দিয়েছে আমাদের, আমরা ইলেকশনটা করতেই পারি। কিন্তু আমার বক্তব্য, আজকের দিনটা গর্বের দিন। আমরা জন্মেছি তখন থেকেই আমাদের কিন্তু RAM আছে, RAM সবসময় রয়েছে, অতএব আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের সব কাজকর্ম আমাদের কমিশনার, আমাদের পার্টি সুন্দর করে করছে। প্রধানমন্ত্রী তিনি যেভাবে ওইটা করেছেন, যেভাবে বলেছেন কথাটা খুব অন্যায়, ওটা খুব অন্যায়, ওনার পক্ষে না। উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, উনি এখানে এসে বাংলাকে শেষ করতে চাইছেন, এটা হবে না।